রিয়া, এক গ্লাস জল দাও তো।
তোমাদের ছেলেদের লাইফটা কত ভালো তাই না? কোথাও থেকে আসো, জল দাও, চা দাও, কফি দাও বলে অর্ডার করে দাও। আর আমরা মেয়েরা সারা দিন সংসারের সমস্ত কাজ করে শেষ হয়ে যাই। পরের জন্মে উপরওয়ালাকে বলবো যাতে আমাকে ছেলে বানায় আর তোমাকে মেয়ে বানায়। এ নাও জলটা।
পরের জন্মে কেন, এই জন্মেই করে নাও। দেখো, সংসারের কাজ আমি সামলে নেবো, তুমি শুধু বাইরেটা সামলে নিও। তোমাকে কিচ্ছু না, শুধু টাকা কামাতে হবে, তাও সম্মানের সাথে।
কেন, তোমার কি মনে হয় আমি টাকা কামাতে পারবো না?
এটা আমি কখন বললাম?
কত আধারে নিজেকে।
আরে ম্যাডাম, আপনি চলে এসেছেন? আচ্ছা আচ্ছা, বলুন কি খাবেন, চা না কফি? আর হ্যাঁ, আমি কিন্তু রান্নাটাও করে রেখেছি। একজন পুরুষ সারা জীবন বাইরে চাকরের মতো কাজ করে যায়, না তার কষ্টের কথা কাউকে বলে আর না প্রকাশ করে। দেখো, বাইরে বেরিয়ে ইনকাম করাটা কিন্তু এতটা সহজ নয়, সেটা ছেলেদের জন্য হোক কিংবা মেয়েদের জন্য।
স্মৃতি। কিছু।